যারা নিত্য নতুন কাজ শিখতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য। এটা হলো একটা ফোর ওয়ে বাল্ব। এটার কাজটা হলো আপনার ঠান্ডাকে গরমে কনভার্ট করা আর কি। যখন শীতের মৌসুম আসে তখন আপনার গরম হাওয়া দিবে, মানে হিটার লাগবে না। এখন বর্তমান অত্যাধুনিক জমানায় এরকম সিস্টেম এসে পড়ছে যে এসিকেও গরমে কনভার্ট করা হয়, শীতে গরম বাতাস আসবে। তো এটার প্রবলেমটা হলো আপনার ভিতরে বাল্বটা যখন প্লাস্টিকগুলো যখন চাইপা যায় তখন আর কি আপনার ঠিক মতো প্রেশার আসে না। তো আজকের কাজটা হলো এটা জাস্ট ক্যান্সেল করে দিব এখান থেকে। আপনার সাকশনের সাথে সাকশন এরকম ইউ দিয়ে ঝালাই করব, আবার ডিসচার্জের সাথে ডিসচার্জ এরকম ইউ দিয়ে ঝালাই করে দিব, বাস। আর এখান থেকে আপনার ওয়্যারিংটা একটু জাস্ট একটু চেঞ্জ করে দিব, আপনার ফ্যানের কমনটা কম্প্রেসরের কমনের সাথে অ্যাডজাস্ট করে দিব, তাহলেই এটা হয়ে যাবে। তো যারা নিত্য নতুন কাজ শিখতেছেন, কে কোন জায়গা থেকে কাজ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।